jaoure maji nouka tumi bhaiya, তোমার নৌকায় নেও তুলিয়া আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। রঙিন নাওয়ে রঙিন পালুড়াইয়া, যাও নবীজির নাত গাইয়া তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। রঙ্গিন নাওয়ে রঙ্গিন পালুড়াইয়া, যাও নবীজির নাত গাইয়া তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। jaoure maji nouka tumi bhaiya, তোমার নৌকায় নেও তুলিয়া আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। নৌকার মাঝে নাসিয়া নাসিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ, যাচ্ছ নবীজির রোজায় রে। তোমরা যাচ্ছ, যাচ্ছ নবীজির রোজায় রে। নৌকার মাঝে নাসিয়া নাসিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ, যাচ্ছ নবীজির রোজায় রে। তোমরা যাচ্ছ, যাচ্ছ নবীজির রোজায় রে। jaoure maji nouka tumi bhaiya, তোমার নৌকায় নেও তুলিয়া আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা। কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা। ওই দেখা যায় আরব সাগর পারে নবীর বাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। ওই দেখা যায় আরব সাগর পারে নবীর বাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। পাখির মতো ডানাও নাই আমি বড় অসহায়, অনেক দূরে আমার বাড়ি, কেমনে নবীর বাড়ি যায়? অনেক দূরে আমার বাড়ি, কেমনে নবীর বাড়ি যায়? কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা।
কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মায় কান্দিবা চিল্লায়া রে, বাবাए দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া, সাজাও কাফন দিয়া, হায় রে সাজাও কাফন দিয়া। মায় কান্দিবা চিল্লায়া রে, বাবায় দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া রে, সাজাও কাফন দিয়া, হায় রে সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া, হায় রে সাজাও কাফন দিয়া। জানাজা পড়াইয়া মায় কবরে রাখিবা, মাটি দিবা দু হাত ভরে সকলে মিলিয়া রে, সাজাও কাফন দিয়া, হায় রে সকলে মিলিয়া। জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, মাটি দিবা দু হাত ভরে সকলে মিলিয়া রে, সাজাও কাফন দিয়া, হায় রে সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া, হায় রে সাজাও কাফন দিয়া। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপনে করে রাইখো তোমরা দরদি মারে, আপনে করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপনে করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। যেই মায়ের লাগিয়া তুমি আইছো দুনিয়াতে, সেই মায়ের কষ্ট দিলে দুজখি হবে। যেই মায়ের লাগিয়া তুমি আইছো দুনিয়াতে, সেই মায়ের কষ্ট দিলে দুজখি হবে। 10 মাস 10 দিন গর্ভেতে মায়ের রাখিলা তোরে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। তুমি যদি যাও গো মায় আমার ছেড়ে, দুঃখ পাইলে বলবো আমি কান্দিয়া কারে। তুমি যদি যাও গো মায় আমার ছেড়ে, দুঃখ পাইলে বলবো আমি কান্দিয়া কারে। তোমার মতো আপন নাই জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে। মা বিনে দরদি নাই রে জগত জুড়ে, তোমরা রাইখো না দূরে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে, আপন করে রাইখো তোমরা দরদি মারে।